বাংলাদেশের পরিস্থিতি অস্বাভাবিক, এই কারণে সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে বলে বলেছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। শনিবার বাংলাদেশে বর্তমান পরিস্থিতি তুলে ধরে বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে তিনি এক সভা করেছেন ঢাকা ক্যান্টনমেন্টে। সেখানে বিভিন্ন অঞ্চলে যারা রয়েছেন বিভাগীয় কর্মকর্তা যারা, তারাও এই সভাতে ভার্চুয়ালি যোগদান করেন এবং সেনাপ্রধান বলেছেন সোশ্যাল মিডিয়ায় যা ছড়ানো হচ্ছে সেসব গুজবে কান না দিতে, যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবে সেটি রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর। এছাড়াও উস্কানিমূলক কোনো ছাত্রদেরকে গুলি না করারও নির্দেশ দিয়েছেন নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান। এবং বলা হয়েছে বাংলাদেশে তিনি বলা হয়েছে দুপুর দেড়টার থেকে তিনটা পর্যন্ত বক্তব্য রাখেন তিনি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজবকে না শোনার এবং এড়িয়ে যাবারও পরামর্শ দিয়েছেন সেনাপ্রধান। কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান আরও বলেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দ্বারা পক্ষপাত দুষ্ট হবেন না এবং অন্ধভাবে বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়ায় আপনারা যা দেখছেন তা সত্য নাও হতে পারে। গুজব এড়িয়ে চলুন। দেশে এখন কোটা দেশে এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, যা স্বাভাবিক করার দায়িত্বের জন্যই সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে। এমন প্রেক্ষাপটে রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুরের হাত থেকে রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর তুমি তিনি উল্লেখ করেন। এছাড়াও তিনি আরও বলেছেন, ছাত্রদের ছাত্র এই পরিস্থিতিতে কোনো উস্কানির মুখেও ছাত্র ও সাধারণ জনগণের দিকে যেন গুলি না ছোড়েন সে সেজন্য সেনা সদস্যদের নির্দেশ দিয়েছেন তিনি। কোনো নির্বাহী আদেশ ছাড়া গুলি যাতে না করা হয় সেটির কথা তিনি বলছেন। এছাড়াও তিনি আপনারা জানেন আরও বলেছেন, অতীতে পুলিশ সদস্যদের গুলিতে কিছু সংখ্যক অনাকাঙ্ক্ষিত হতাহতের ঘটনাও তিনি উল্লেখ করেছেন। এসব বিষয়ে আজকে সেনাপ্রধানের বক্তব্য আসলো। আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে দেশে, বিশেষ করে গতকাল শুক্রবার থেকে পরিস্থিতি অন্যদিকে মোড় নিচ্ছে এবং অনেকেই সহিংসতায় জড়িয়ে পড়ছেন। এর আগের দিন আপনারা জানেন বাংলাদেশের জামাতে ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। গতকাল শুক্রবারে জুম্মার নামাজের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি অনেকটাই আগের আগের দিকেই মানে খারাপের দিকে যাচ্ছে। অনেকেই সংঘর্ষে জড়িয়েছেন, নিহতের ঘটনাও আমরা পেয়েছি। তবে আজকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার শিক্ষার্থী উপস্থিত হয়েছিলেন। সেখানে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন সরকার পতনের ডাক দিয়েছেন এবং এক দফা দাবি তারা ঘোষণা করেছেন এবং তারা বলেছেন সেনা তারা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন তাদের জন্য, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য তার দরজা সবসময় খোলা রয়েছে। তারা সেটিরও প্রত্যাখ্যান করেছেন, বলেছেন তারা সরকার পতন চান এবং জাতীয় সরকার গঠনেরও দাবি জানিয়েছেন তারা এই এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এছাড়াও বা চট্টগ্রামের শিক্ষামন্ত্রীর বাসার হামলার ঘটনা আমরা শুনতে পেয়েছি এবং একজন এমপির গাড়ি ভাঙচুরের ঘটনাও আমরা শুনতে পেরেছি। এছাড়াও খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট সহ আরও বিভিন্ন স্থানে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেখানে হতাহতের ঘটনাও আমরা শুনতে পেরেছি। বাংলাদেশে বর্তমানে কোটা সংস্কারকে ঘিরে এখন দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটি অনেকটা ভয়াবহ রূপ নিচ্ছে এবং তারই প্রেক্ষিতে সেনাপ্রধান বক্তব্য রেখেছেন এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে সেটি তিনি দাবি করছেন এবং সেজন্যই সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে বলেও তিনি দাবি করছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।